আমরা কোথায় যাচ্ছি বলো তোমরা? গরু দেখতে। গরুর নাম কি? গরুর নাম হলো জমিদার। জমিদার, জমিদার। তোমাদের জমিদার দেখতে যাচ্ছি। Let's go.
আসসালামু আলাইকুম।
Full family জমিদারকে দেখতে চলে আসছে। চলো আমরা জমিদারকে দেখবো, let's go.
চলো দেখবো না সোহেল ভাই, তাহলে একটু দেখি আমরা।
ভাই। হ্যাঁ দেখেন, অবশ্যই অবশ্যই।
আমার ওয়াইফ সোহেল ভাই।
চলে আসছি জমিদারকে দেখতে। আর ওখানে আছে অ্যামব্রোজ। তো আল্লাহ আল্লাহ, ছোট ছাড়া তাড়াতাড়ি বান্ধ রে, বান্ধ বান্ধ, তাড়াতাড়ি বান্ধ। ছোটটা বান্ধা না, তুমি বললে বান্ধা ছোটটা, ওই ছোট করে ছাড়া দেখছেন খুলে চলে আসছে দৌড়ে। খাচ্ছে এই দেখেন, দানাদার খাওয়া, তারপরে ঘাস দিবে, তো সাইলেজ দিবে। এই যে সাইলেজও রেডি করে আছে। এই গরুটা কিন্তু খুব সুন্দর মাশাআল্লাহ। এসআর ক্যাটল ফার্মের এই গরুগুলো এখনো আনসোল্ড আছে সোফার, আর ওখান থেকে যেগুলো আছে সোল্ড। ব্ল্যাকটা সোল্ড, রেডটা সোল্ড, ওইটা তার নিজের কোরবানি গরু, এগুলো আছে। এগুলো প্রাইসটা আপনাদেরকে বলা হয়েছে লাস্ট ভিডিও যেটা এসআর ক্যাটল ফার্ম আপনারা দেখছেন, ওই ভিডিওতে আমি শিওর সোহেল ভাই সব প্রাইস বলে দিচ্ছে, আপনারা সবাই শিওর মনে রাখছেন, তো নতুন করে বলার কিছু নাই। ওরা খেলতেছে রাহিবের ছেলে মেয়ে, আর ওই যে জমিদার দেখতেছে রাফি ভাই। ওই সাদাটাও সেল হয়েছে বলে ভিতরে, যে এই পাকড়া সাদাটা আছে ভিতরে, এটা বলে সেল হয়ে গেছে। জমিদার কি এখন কেমন মনে হচ্ছে ভাবি দেখে সামনাসামনি?
ভাই খুবই সুন্দর।
খুব সুন্দর, যাক মাশাল্লাহ।
ওকে বের করতে হবে, বের করলে শেষ করে ভাই মাথা
খাওয়া দাওয়া করে নুক, হ্যাঁ খাওয়া দাওয়া করে তারপর খাওয়া শেষ করুক, খাওয়া শেষ করুক। ওই যে খাওয়া চলতেছে জমিদারের খাবার, খাক সুন্দর করে খাচ্ছে মাশাল্লাহ। সোহেল ভাই দুটো গরু বিক্রি হয়ে গেছে মাশাল্লাহ, এটাও সোল্ড, এটাও সোল্ড। খালি এই ঘরে এই পাকড়াটা আছে, আর জমিদার তো সোল্ড অলরেডি।
আমি বিশ্বাসের কাছে তো
না হলে
না না, এটা তো অবশ্যই মানতে হবে।
ওকে কিন্তু ওকে টিভিতে বা ক্যামেরাতে ভাইয়া বোঝাই যায় না।
না না, ক্যামেরাতে বোঝা যাবে না, সামনাসামনি দেখতে হবে, এগুলো ক্যামেরাতে বোঝা যাবে না এটা যে কিরকম গোল আর কত বড়।
বাইরে মনে হয় বকা টকা করতে করতে কি করলাম, ঠিক না ভাবি?
না, ওর বিশ্বাস করো, এত বড় বড় গরুগুলো।
হ্যাঁ, এটা কিন্তু খুব দারুণ। এটা মানে এরকম সুন্দর সাদা ষাঁড় কিন্তু খুব কমই দেখা যায়, লাল কালো এগুলো দেখা যায়, বাট এরকম সুন্দর সাদা কিন্তু খুবই কম। আর এটা টাইম নিয়ে পালা এখানে, এটা গত বছরও ছিল, ওইটা ছোট বছর অনেক ছোট ছিল, এবছর তো মাশাআল্লাহ ভালো বড় হয়েছে। আর এই বাকি গরুগুলো এগুলো সবই আছে। হ্যাঁ, এগুলো সবগুলো আছে, ওই খালি কালোর থেকে পাশের থেকে তিনটা নাই, এখানে বাকি সবই আছে। এগুলো একটু বিক্রি হয়নি এখনো। Up for sale. Ambrose মাথা ওঠা, মাথা না উঠালে তো বোঝা যায় না আসলে। মাশাআল্লাহ, অ্যামব্রোস পুরো গোল, দেখেন গুতাগুতি করতেছে, মাথা না উঠালে বোঝা যায় না। আজকে সোহেল ভাইয়ের কাছ থেকে এগুলোর স্পেশাল প্রাইস জানার চেষ্টা করব। দেখেন সবগুলো কি খেলতেছে, বাচ্চাগুলো কি এনজয় করতেছে। এই গারলগুলো মাশাআল্লাহ।
এই তোমরা কিন্তু বেরোয় যাবো ভাই, এখানে আর থাকা যাবে না।
বেরো যান। সোহেল ভাই তো এগুলোর প্রাইস বলছি আপনাদেরকে আগে, তো আজকে আরও একটু স্পেশাল প্রাইস নেওয়ার চেষ্টা করবো সোহেল ভাইয়ের কাছ থেকে, সো that আপনারা যারা এখনও ইন্টারেস্টেড বা কিনেন নাই সোহেল ভাইয়ের কাছে নিতে পারেন গরুগুলো। তো উনি তো আমাদেরকে ভালো প্রাইস দিছে, তো ওনার যে অন্য ভিডিওগুলো দেখছেন ওখানে আপনারা দেখছেন খুব ভালো প্রাইসে দিছে, তো ওইটার চেয়ে আরও স্পেশাল প্রাইস নেওয়ার চেষ্টা করবো আজকে। আজকে সোহেল লাগবে পুরো জমজমাট, জুম্মা মুবারক, জুম্মার দিন পুরো সব এসে পড়ছে। দেখি আজকে কি আমরা কোনো গরু নিতে পারি নাকি সোহেল ভাইয়ের কাছ থেকে, আর অন্য কাস্টমারও আসছে, ওরাও কিছু নেয় নাকি দেখি। আপনারাও দেখতে থাকেন, কিপ ওয়াচিং। 536 কেজি লাইভ ওয়েট, মাশাআল্লাহ।
খুব সুন্দর, বলো যে স্কিন কালার সুন্দর।
এই যে জমিদার is getting out, মাশাআল্লাহ। জমিদার বার হয়েছে, পিছে তো মারামারি শুরু হয়ে গেছে। এই যে জমিদার is out, মাশাআল্লাহ। দেখেন জমিদার, মাশাআল্লাহ।
One and only.
One and only.
হ্যাঁ, একমাত্র।
দুই মাত্র না, একমাত্র।
ইনশাল্লাহ সোহেল ভাই সব গরু বিক্রি হয়ে যাবে আমরা আশা করি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এত চমৎকার গরু, এত সুন্দর গরু।
কয়টা বাকি?
হ্যাঁ, এখনো বাকি আছে, কয়েকটা বাকি আছে, ম্যাক্সিমাম বিক্রি হয়ে গেছে। ওনার গরু থাকে না,
অভিযোগ এত ভাইয়ের মধ্যে আমার একটাই,
না ওনার গরু থাকে না, ওনার গরু থাকবে।
সব ভাইয়ের মধ্যে
দেখি এখন জমিদার কত হয়েছে। মাশাল্লাহ মাশাল্লাহ, 1006, মাশাল্লাহ, এই হয়ে গেছে 1000, 1006, মাশাল্লাহ। আমি বলছি না আজকে হয়ে যাবে 1000 কেজি, মাশাল্লাহ। এই দেখেন 1000 কেজি হয়ে গেছে, 1006, ওই যে 1007, মাশাল্লাহ। যাক, এই যে জমিদারটা একদম পুরো এখন পারফেক্ট টন হয়ে গেছে, পারফেক্ট মিলে গেছে আজকে। 1007 কেজি 8 কেজি হয়ে গেছে মাশাল্লাহ।
ভাবি কিন্তু অনেক খুশি, অনেক খুশি ভাবি।
অবশ্যই আমরা সবাই খুশি, রাইট, সবাই খুশি, সুপার মাশাল্লাহ। 1008 কেজি এখন পুরো পারফেক্ট। ওই যে মিটারে দেখেন 1008 কেজি মাশাল্লাহ। নামান এখন আস্তে আস্তে নামা ফেলান।
আস্তে আস্তে নামাইও, একটু ওদিকটা মোটা লইও।
জমিদার টন আজকে ওর ফাইনাল 1008 কেজি লাইভ ওয়েট মাশাল্লাহ, রাইট now আলহামদুলিল্লাহ। দেখেন কি মোটা মাশাল্লাহ মাশাল্লাহ,
সুপার মানে।
দেখার মতো একটা জিনিস। এই যে এই যে এই যে খবর না, ওটা তো রাখা যাবে না, নাকা না রাখলে মাশাল্লাহ।
ওর নাকা না থাকলে খবর ছিল।
জমিদার মাশাল্লাহ হিট is mark আজকেই। এখনো অলমোস্ট, আজকে কয় তারিখ? আজকে হইল 16 তারিখ মনে হয় না? তো এখনো অলমোস্ট কত, আরো এখানে আছে 15, আর ওখানে 7, 21 দিন আছে। 21 দিনের মধ্যে আরো গেইন করবে ইনশাল্লাহ।
আমাদের প্রবাবলি এটাই লাস্ট, মানে এখানে আরেকবার হয়তো আরেকটা অন্য গরু কিনতে আসতে পারি, জমিদারকে আর বের করবো না।
কি কি লাস্ট আশা? হ্যাঁ না হয়ে গেছে, যাক আলহামদুলিল্লাহ। ওর মা হিট করে ফেলছে আজকে আলহামদুলিল্লাহ, পুরা মাশাল্লাহ। হ্যাঁ আরো বাড়বে, আমি জানি, আরো 10-20 কেজি বাড়বে ইনশাল্লাহ, এটা আরো বাড়বে ইনশাল্লাহ, 1020-30 কেজি যাবে ইনশাল্লাহ। ওকে দিয়ে আদর করেন। হ্যাঁ হ্যাঁ, এমনি ঠান্ডা আছে, অনেক ঠান্ডা।
এটাই সবচেয়ে বড়।
হ্যাঁ এটা সবচেয়ে বড়।
ওর একটু ধরাও ধরাও ধরাও, হ্যাঁ ধরো।
দেখছো, ইজান ধরছে। যাও সামনে যাও।
এলাই এটা নিয়ে যাও, এটা নিয়ে যাও, এটা খাইবো না, এটা খাবার বাকি আছে।
স্যার ওর একটু আদর করে দিই
খাবার বাকি আছে?
হ্যাঁ খাইবো মার্শাল, এটা খাবার দিয়ে মনে
ঠিক আছে।
তো আমরা ডিস্টার্ব করছেন খাবার।
মাশাল্লাহ মাশাল্লাহ,
আমি ভাই আমি ইয়া করছে সাদা সাদাইয়া, হ্যাঁ আমি ভিডিও করে পাঠাই দিব হোয়াটসঅ্যাপে।
ঠিক আছে, ডান, মাশাল্লাহ।
জমিদারের জন্য দেখতে আমরা অনেকবার আসলাম এবার।
Right right.
তুমি খুশি হয়েছো মা? Thank you দাও আঙ্কেলকে।
এটার নাম কি?
জমিদার
রাইট, মাশাল্লাহ
আস্তে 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 নামাই, আস্তে আস্তে আস্তে, যা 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 যা।
ওর ওই যে, হ্যাঁ ওরা আসতে
মাশাল্লাহ। দেখেন কি মাশাল্লাহ, এই যে এক ও লাগে কি মাশাল্লাহ মাশাল্লাহ। ওজন খেলে দৌড়া একটু হাঁটা দেয়, পুরা দেখতে অন্যরকম লাগে। চ্যাম্পিয়ন ভাই, এক কথা শেষ ভাই, চ্যাম্পিয়ন মাশাল্লাহ। আর একটু হাঁটায় নাও অ্যামব্রোজকে, একটু হাঁটাও অ্যামব্রোজ। মাশাল্লাহ মাশাল্লাহ, অ্যামব্রোজ
এটা আমার সবচেয়ে ডেঞ্জারাস লাল জোড়া বার করছে।
এটা সবচেয়ে ডেঞ্জারাস গরু। ও, এটা হলো সবচেয়ে ডেঞ্জারাস গরু বলে এখানের অ্যামব্রোজ। অ্যামব্রোজে দেখেন কি তৈরি হয়ে গেছে, ও তো মনে হয় অলমোস্ট ক্লোজ টু 800 হয়ে গেছে আমার মনে হয় অ্যামব্রোজ। ভাই অ্যামব্রোজ কি 800 কেজি হয়ে গেছে মনে হইতেছে নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ কাছে যাবে।
খুব ভালো ওয়েট হচ্ছে, খুব ভালো ওয়েট হচ্ছে ইনশাল্লাহ।
মাশাল্লাহ, অ্যামব্রোজ কিন্তু বিশাল চেঞ্জ।
অবশ্যই এই সোহেল ভাই যেরকম খাওয়া দেয়, সে যেরকম যত্ন নেয়, হ্যাঁ এখানে আসলে গরু কেনার পরেও একটা ইয়ে আছে, ভালো লাগা আছে, ভালোবাসা আছে।
হ্যাঁ অ্যামব্রোজ খুব ভালো, আরো অনেক তৈরি হয়ে গেছে মাশাল্লাহ।
এই রাফি, তোমার বউ আর আমি কিন্তু একই এলাকার, পুরান ঢাকার মানুষ। আমরা গরু দেখতে পেরে।
দেখেন অ্যামব্রোজ, অ্যামব্রোজ, হ্যাঁ হ্যাঁ, এই যে অ্যামব্রোজ, এই যে আবার
যা যা যা,
কি করতেছে দেখেন।
যাস না যাস না, যা মারমু। হ্যাঁ
না না, ঘুরবে না, ঘুরবে না,
মাথা মাথা করা ব্যথা পাইবে কিন্তু।
পায়ে ব্যথা পাবে, পায়ে ব্যথা পাবে। হ্যাঁ হ্যাঁ, আসতে।
না ভিতরে গেলাম।
না না, একটু যেখানেই দাঁড়ান না, একটু আস্তে করে করেন, পারবেন পারবেন। একবার দেখেন, আর দেখা হবে না, এই আজকে শেষ।
যা যা মারমু।
হ্যাঁ হ্যাঁ।
সোহেল ভাই যেতে হবে, সোহেল ভাই যেতে হবে।
এটা পারতেই যাচ্ছে না। সোহেল ভাই আপনি ধরেন, আপনি ধরেন, সোহেল ভাই ধরলে পারবে। 1 মিনিট উপরে হয়ে গেছে, এটা ওয়েট দিয়ে নিচে যেতে পারতেছে না। দেখেন অ্যামব্রোস কি করতেছে পাগলামি। এই যে এবার মনে হয় যাবে, আশা করা যায়। যা আস্তে আস্তে যা, বিসমিল্লাহ, এই বিসমিল্লাহ বিসমিল্লাহ, যা যা আস্তে আস্তে যা। এই যে মাশাল্লাহ মাশাল্লাহ ভাই, 760 কেজি,
763, 64,
764, 764, মাশাল্লাহ মাশাল্লাহ ভাই মাশাল্লাহ। হেভি গেন করছে, হেভি গেন করছে। দেখছেন এই যে বুঝা গেছে, আমি বললাম না এটাও গেন করছে। সোহেল ভাই একদম সাবাস, হেভি গেন করছে গরুগুলা মাশাল্লাহ।
ঠিক আছে, নিয়ে যাও।
নিয়ে যাও, ভিতরে নিয়ে যাও।
750 দাম।